হঠাৎ কেন বাংলাদেশের বিরুদ্ধে আদা জল খেয়ে লেগেছে ভারত? স্বৈরাচার শেখ হাসিনার ভয়াবহ পতনের পরও মোদি এতটা খেপেনি, কিন্তু এখন কেন বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে মোদি প্রশাসন? দিল্লির কোন দুর্বল জায়গায় আঘাত এনেছে ডক্টর ইউনুস, যে কারণে তেলে বেগুনে জ্বলে উঠেছে হাসিনার প্রভুদেশ ভারত? এখন ভারত বয়কট আন্দোলন দিনকে দিন তীব্র হচ্ছে বাংলাদেশে। যে যত ভারত বিরোধী সে তত দেশপ্রেমী, এই স্লোগান এখন দেশের কোটি কোটি তরুণের মুখে মুখে।
তা আপনার ইন্টারেস্টটা কি হাসিনাকে রক্ষা করার? আপনার ইন্টারেস্টটা কি? আমি এটা বুঝতে পারি। শেখ হাসিনা ভারতের কর্মচারী ছিলেন এবং এই মুহূর্তে আমাদের রাষ্ট্র চাইবে বা আমাদের সরকার চাইবে তার কর্মচারীকে নিরাপত্তা দিতে। তখন কি মানবিকতা কোথায় ছিল?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, হারে হারে টের পাচ্ছেন মোদিজি ডক্টর ইউনুস কেমন খেলোয়াড়। ডক্টর ইউনুস সাধারণ কোনো খেলোয়াড় নয়, তিনি আন্তর্জাতিক মানের খেলোয়াড়। ভারতের বিশ্লেষকগণ এমনটাই জানিয়ে দিচ্ছেন মোদিকে। কারণ ডক্টর ইউনুসের সাথে খেলার জন্য এখনো পর্যন্ত যোগ্য হয়ে ওঠেনি ভারতের মোদি সরকার। যদিও ভারত বাংলাদেশের চারিপাশে বিস্তৃত হয়ে আছে, বাংলাদেশ ভারতের পেটের ভিতরে ঢুকে আছে, তবুও মোদি সরকার চাইলেই বাংলাদেশকে নিয়ে খেলতে পারবেন না। সেই রকম মানের খেলোয়াড় হয়েই ডক্টর ইউনুস উপদেষ্টা কমিটির প্রধান হয়েছেন। সম্মানিত দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনুস এবার মোদিজিকে বৃদ্ধাঙ্গুলি দেখালেন। কিভাবে সেটি দেখাবো আজকের ভিডিওতে, ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দর্শক, এরই মধ্যে আপনারা জানেন যে ভারত থেকে হিন্দুত্ববাদী যারা আছেন তারা বাংলাদেশকে নিয়ে নানান রকমের ষড়যন্ত্র, বিশেষ করে ভারতের মিডিয়ার অপপ্রচার এবং ভারতের নেতাকর্মীদের উস্কানিমূলক বক্তব্যে বাংলাদেশের কিছু হিন্দু সম্প্রদায় তারা জেগে উঠেছিল, আনন্দে উল্লাসে মেতেছিল। তাদের মধ্যে অন্যতম ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছু পালা চেলাবেলা, যারা বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে নতুন করে একটি অরা মানে অরাজকতা সৃষ্টি করতে চেয়েছিল বাংলাদেশে। তবে সেটিকে নস্যাৎ করে দিয়েছেন ডক্টর ইউনুসের এই পরিকল্পনা। কি পরিকল্পনা নিয়েছিল ডক্টর ইউনুস, কিংবা মোদিজিরই কোন স্বার্থে আঘাত হেনেছিল ডক্টর ইউনুস, যেই স্বার্থে আঘাত আনার কারণে মোদিজি সরাসরি ডক্টর ইউনুসকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে এই রকমের খেলা শুরু করতে চেয়েছিলেন।
তবে খেলা শুরু করার আগেই খেলাটি শেষ করে দিয়েছেন ডক্টর ইউনুস, কারণ ইউনুস তো আন্তর্জাতিক মানের পাকা খেলোয়াড়। দর্শক, আপনারা দেখেছেন এরই মধ্যে বাংলাদেশে ডক্টর ইউনুস একটি মিটিং ডেকেছেন, একটি মানে সাক্ষাৎ নিয়েছেন বাংলাদেশের সকল ধর্মাবলম্বী ও ধর্মগুরু যারা আছেন তাদেরকে নিয়ে। পাশাপাশি তিনি রাজনৈতিক দলের সাথেও পরামর্শ করেছেন। সকলকে একত্র থাকার এবং একাত্মবাদ ঘোষণার যেই নজির দেখিয়েছেন ডক্টর ইউনুস, এতে ভারত নয় সারা বিশ্বে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন ডক্টর ইউনুস। তিনি দেখিয়ে দিয়েছেন একটি জাতি যখন সংঘবদ্ধ থাকে, একটি দেশের মানুষ যখন সংঘবদ্ধ থাকে, তখন সেই দেশের বিরুদ্ধে কারো বাবার ক্ষমতা নেই কোনো কিছু করার। ডক্টর ইউনুস এবার ভারতকে সরাসরি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ভারতের সাথে সকল ধরনের সম্পর্ক ছেদ করে নতুন করে সম্পর্ক তৈরি করতে চাচ্ছেন অন্যান্য রাষ্ট্রের সাথে, যাতে ভারতের দিকে আর বাংলাদেশকে ফিরে তাকাতে না হয়, সেটিকে সামনে রেখেই এগিয়ে যাচ্ছেন ডক্টর ইউনুস। সম্মানিত দর্শক, আমরা ডক্টর ইউনুসের পথ চলাকে আরও সহজ করার জন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এরই মধ্যে দেখেছি যে বাংলাদেশের মানুষকে আহ্বান করা হচ্ছে এবং বাংলাদেশের মানুষকে একত্রিত একত্রবদ্ধ থাকার জন্য ডক্টর ইউনুস ঘোষণা পর্যন্ত দিয়েছেন। আমরা দেখেছি যে সেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল জাতি এবং উপজাতি যারা আছেন সকলে একত্রিত হয়ে ডক্টর ইউনুসের সেই প্রতিশ্রুতিকে সমর্থন জানিয়েছেন। তো দর্শক, আজকের মতো আপনাদেরকে বলে রাখতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে দাদাবাবুদের কোলে বসে যেই পরিকল্পনার ছক এঁকেছিলেন সেটি এবার ভুণ্ঠন হওয়ার পথে। কারণ দাদাবাবুরা কেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্থান দিয়েছেন, আশ্রয় দিয়েছেন, সেটি এখন ভারতের নাগরিকদেরই প্রশ্ন। যেখানে বিশ্বের কোনো রাষ্ট্র তাকে রাখতে চায়নি, সেখানে ভারত কেন জায়গা দিয়েছেন, সেই রকমের প্রশ্ন তুলছেন ভারতের বিভিন্ন পর্যায়ের নাগরিক বৃন্দ। তো দর্শক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। অন্য ভিডিওতে আবারও নতুন কিছু তথ্য নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।